নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Assamer Meye Bordhomaner Bou একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। তো আজকের রেসিপি হচ্ছে বাঁধাকপির পকেট পরোটা। যদিও সেটা খুব সামান্য জিনিস দিয়ে তৈরি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, অসাধারণ বলার মতো না। তাই জন্য ভাবলাম একবার রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করি। তো বাঁধাকপি যদি ঘরে বানানোই থাকে সেটা দিয়েই হয়ে যাবে। আমার এখানে বাঁধাকপি বানানো ছিল, তাই জন্যই আমি এটাকেই শেয়ার করলাম। আর এই যে আটা মাখা ছিল, আমি বা আটা দিয়েও করতে পারেন, ময়দা দিয়েও করতে পারেন, তবে আটাটা হেলদি হয় যেহেতু আমি আটা দিয়েই বানিয়েছি। তো বড় করে রুটিটা বেলে নিয়েছি। এবার যতটা লাগবে মোটামুটি 2-3 চামচ বাঁধাকপি দিতে হবে। বানানো বাঁধাকপিটা, কাঁচা বাঁধাকপি দিলে কিন্তু হবে না, এটাকে বানিয়ে নিতে হবে। আর রান্না করা বাঁধাকপি, তো সেটাকে আমি দিলাম 2-3 চামচের মতো, 3 চামচের থেকে পুরো ভর্তি ভর্তি করে দিয়েছি। এবার সাইডগুলোকে এইভাবে ভাঁজ করে দিতে হবে, যেমন করে আমি ভিডিওতে দেখাচ্ছি। চারদিক থেকে ভাঁজ করতে হবে, তবে ভাঁজটা এমনভাবে করতে হবে যেন ভেতর থেকে বাঁধাকপিটা বেরিয়ে না আসে। তো এইভাবে এই যে চারদিক থেকে এইভাবে ভাঁজ করে দিলাম। আর তারপরে হালকা করে হাত দিয়ে একটু চেপে দেবো যাতে ভাঁজটা না খুলে যায়। তারপরে একটুখানি আটা ছড়িয়ে দেবো, আর হালকা হাতে বেলুনটা দিয়ে একটুখানি বেলে নেব, কারণ বেলে না নিলে যে চারদিকে যে বাঁধাকপিটা আছে, মাঝখানে যে বাঁধাকপিটা দিয়েছি চারদিকে না হলে ছড়াবে না। তো হালকা করে বাঁধাকপিটা দিয়ে দিলাম। এবার হাত দিয়ে একটুখানি প্রেস করে করে ছড়িয়ে দিতে হবে, একটু বড় করে দিতে হবে, তাহলে বাঁধাকপি ভাজতেও খুব কম তেল লাগবে আর খুব সুন্দরভাবে ভাজা হবে। তাই জন্য এইভাবে করে আমি এটাকে চেপে চেপে দিচ্ছি। আর দুপিঠ থেকেই, দুদিক থেকেই, চারদিক থেকেই চেপে দিতে হবে, যাতে একটুখানি পাতলা হয় আর বাঁধাকপিটাও ভালো করে ছড়িয়ে যায়। তো এখানে আমার এটা হয়ে গেছে। নেক্সট আমি এই একটা একটা করেই বানিয়েছি। এবার চলে এসেছি ভাজতে। তো কড়াইতে তেল দেবো, খুব সামান্য তেল দেবো, খুব বেশি তেল দেবো না। যদি আপনারা ডিপ ফ্রাই করতে চান তাহলে করতে পারেন। আমি খুব ডিপ ফ্রাই করিনি, আমি খুব অল্প তেলে ভেজেছি। তো আমি 1 চামচের মতো তেল দিয়েছি আর এক পিঠ লাল করে ভাজা হয়ে গেলে এবার উল্টে দেবো। তো এই যে আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিলাম। তারপরে এবার হয়ে গেছে আমার দু পিঠই ভাজা হয়ে গেলে তখন তুলে নেব। এইভাবে করে আমি সবগুলোকে ভেজে নিচ্ছি। দু পিঠে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। আর নেক্সট আমি আরেকটা ভাজবো, সেটাও খুব আমি যেহেতু অল্প তেল দিয়েছি, দেখতে পাচ্ছেন অল্প তেল রয়েই গেছে। আবার আমি ওইটার মধ্যেই, ওই তেলটার মধ্যেই ওটাকে দিয়ে দিয়েছি, কারণ এটাকে আমি যেহেতু আমি খাবো সেই জন্য আমি বেশি তেল দেবো না, আমি অল্প করেই তেলে ভাজবো। আর খুব সুন্দর করেই ভাজা হবে।
এক পিঠটা ভাজা হয়ে গেলে আবার নেক্সট পিঠটা উল্টে দেবো। দিয়ে এবার আমি নেক্সট স্টেপটা আমি ভেজে এই যে একটুখানি ভাজা ভাজা হয়েছে, তারপরে মানে মোটামুটি খুব কড়া ভাজা যদি খেতে চান তাহলে ভালো করে ভাজতে হবে, আর তা না হলেও সুন্দরভাবে খুব সুন্দরভাবেই হয়ে যায়। তো এই হলো আমার আজকের রেসিপি। তো আপনারা, আমি তো ধনেপাতার চাটনি আর টমেটো সস দিয়ে খেয়েছিলাম, আপনারাও খেতে পারেন টমেটো সস দিয়ে, কোনো প্রবলেম, কোনো কিছু লাগবে না আর সাথে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা নতুন বন্ধু আছেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, তাহলে আপনারাও ট্রাই করবেন আর অবশ্যই জানাবেন আমাকে কমেন্টসে কেমন হলো।
তো এই।
তাহলে এখনকার মতো এই পর্যন্ত, দেখা হবে না নেক্সট আবার ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।